তুমি কি আর কিছু রান্না করি শুধু কাঁচা মরিচ পেঁয়াজ আর এই শুধু ভাত তুমি কি করে খাবো বলো এগুলো আমার খেতে একদমই ভালো লাগে না তুমি কোনো তরকারি রান্না করি এগুলো কি খাওয়া যায় বলো মিনা আমি তো জানি রে মা তোর এগুলো খেতে কষ্ট হবে তবু একটু কষ্ট করে খেয়ে নে পরের বেলায় আমি তোকে তরকারি দিয়ে ভাত দেব আমি কি করব বল এতটুকুনি চালের ব্যবস্থাই করেছি খুব কষ্ট করে আমি যে কোন তরকারির ব্যবস্থা করতে পারি নি রে মা মা তুমি সব সময় বলো তরকারি দিয়ে ভাত দেবে সব সময় আমাকে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাত খেতে দাও আমি এগুলো খাবো না তুমি খাও এগুলো আমার কাছে টাকা নেই তাহলে না খেয়ে থাকলেই তো পারি আমি খাবো না চলে যাচ্ছি মেনা যাস না মা কোথায় যাচ্ছিস খেয়ে তো যা এভাবে না খেয়ে কি করে থাকবে তুই আমার মেয়েটাকে নিয়ে আমি যে কি করি আমার কাছে যে অত টাকা নেই এই মাসে কারোর বাড়িতে কাজও করতে পারেনি কারোর কাছে যদি একটু বাকিতে সবজি পাই তাহলে মেয়েটাকে রান্না করে দিতে পারবো বাঘ মামা আপনি কি আমাকে বাকিতে কিছু সবজি দিতে পারবেন আমি এই মাসের মধ্যে আপনাকে টাকাটা ফিরিয়ে দেব। আমার ঘরে যে কোনো রান্না করার মতো সবজি নেই গো মামা দিলে আমার বড্ড উপকার হতো আরে শেফা এভাবে বাকিতে আমি কোনো সবজি দিতে পারবো না বাজারে শীতের প্রথম সবজি তুলেছি এসব সবজির অনেক টাকা দাম এগুলো টাকা দিলেই তোকে দিতে পারবো আর বায়না ধরিস না তো এত কথা না বলে বাড়িতে যা মা গো মামা আপনি আমার সাথে এরকম আচরণ কেন করছেন আমার স্বামী এক সময় বেঁচে থাকতে আপনাদের কত উপকার করেছে লাগবে না আমার সবজি আমি টাকা দিয়ে সবজি কিনে খাব আপনাদের থেকে আজ আমি অসহায় বলে আপনারা আমাকে কত অবহেলা করছেন চলে যাচ্ছি আমি ওরে যা যা দেশে পঙ্কেতে সবজি নিতে আর বড় বড় কথা বলছে মিনা তোকে কত খন্দরে കൊচ্ছি জানিস আমার মনটা ভীষণ খারাপ মানা আমাকে রোজ রোজ কাঁচা লঙ্কার পেঁয়াজ দিয়ে ভাত খেতে দেয় তুই বল আমার যে প্রতিদিন কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাত খেতে ভালো লাগে না রে তাই আমার মনটা ভীষণ খারাপ ও এই ব্যাপার আমার সাথে চল আমরা দুইজন মাঠে যে খেলা করব নতুন ফুটবল কিনেছি খেললে দেখবে তো মনটা ভালো হয়ে যাবে এরপর মিনা বান্টির কথা মতো খেলার জন্য বান্টির সাথে তাদের বাড়ির সামনে মাঠে চলে যায় আর সেখানে গিয়ে তারা দুজন অনেক আনন্দ করতে থাকে তারা দুজন নতুন বলটি দিয়ে অনেক খেলতে থাকে বান্টি বান্টি আমি আর খেলতে পারছি না রে আমার শরীরটা যে ভীষণ খারাপ করছে আমি তো সকালে না খেয়ে বাড়ি থেকে চলে এসেছি আমার না অনেক খিদে পেয়েছে রে তোর অনেক খিদে পেয়েছে তুই একটু দাঁড়া ই থেকে তোর জন্য খাবার নিয়ে আসছি কিছু খেলে দেখবি তোর আর খিদে লাগবে না আমি যাব আর আসব কিছুক্ষণ পর পান্টি তাদের বাড়ি থেকে মিনার জন্য বড় এক টুকরো কেক নিয়ে আসে এনে মিনা এক কেক টুকু পেয়েছি এটা খেয়ে নে দেখবি অনেক ভালো লাগবে এই কেকটা খেতে না খুব মজা এরপর মিনা বান্টির থেকে কেকটি নিয়ে খেতে থাকে আর এমন সময় বান্টির মা বাঘিনী সেখানে চলে আসে আরে বন্টি তুই এই মেয়েটাকে এত দামি কেকটা খেতে দিলি আমার কাছে শুনেছিস একবারও এই মিনা তোর তো সাহস কম না আমার ছেলেকে ভুলিয়ে ভালিয়ে আমার ছেলের খাবারগুলো গুলো খাচ্ছিস কাকিমা আমি তো বান্টির কাছে খেতে চাইনি আমার যে খুবই খিদে পেয়েছিল আমি সেই সকাল থেকে কিছু খাইনি তাই বান্টি আমাকে ঘর থেকে ওর কিছু কেক খেতে দেয় হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি আর আমাকে মিথ্যা কথা বলে বোঝাতে হবে না চল বান্টি আমাদের জমিতে অনেক ফুলকপি হয়েছে ফুলকপিগুলো তুলতে হবে মিনা তুইও আমার সাথে যেতে পারিস আমার সাথে একটু কাজ করে দিবি চল ও কাকিমা তোমাদের জমিতে ফুলকপি হয়েছে আমি তোমাকে সাহায্য করব। চল বান্টি তুই আর আমি মেলে কাকি মায়ের সাথে ফুলকপি তুলবো এরপর মিনা বান্টির মায়ের সাথে তাদের ফুলকপির জমিতে চলে যায় আর তাদের সাথে ফুলকপি তুলতে থাকে কাকিমা আমি তোমার কাছে একটা ফুলকপি চাইব তুমি কি আমাকে একটা ফুলকপি দেবে আমার না ফুলকপি খেতে অনেক ইচ্ছে করছে আর আমাদের বাড়িতেও তো কোনো সবজি নেই সবজি নেই বলে আমার মা কোনো তরকারি রান্না করতে পারেনি দেবে কাকিমা আরে মিনা একে তো বান্টির থেকে কেক নিয়ে খেয়েছিস আবার এখন ফুলকপি চাইছিস ফুলকপির যে দাম বছরের প্রথম ফুলকপি আমারই চাষ হয়েছে এখন আবার ফ্রিতেই চাইছিস না রে বাবা ফুলকপি দিতে পারবো না পাশে যে ফুলকপির আগাছাগুলো রয়েছে ওই পাতাগুলো বাড়িতে নিয়ে যা তোর মাকে রান্না করে দিতে বলবি একটা ফুলকপি দাও না কাকিমা আর ওই ফুলকপির আগাছাগুলো কি রান্না করে খাওয়া যায় ঠিক আছে আমি ওগুলোই মার কাছে নিয়ে যাই মাকে বলবো রান্না করে দিতে এরপর মিনা সেই ফুলকপির আগাছাগুলো নিয়ে বাড়িতে চলে যায় আর বাড়িতে গিয়ে দেখে তার মা তার জন্য উঠোনে বসে অপেক্ষা করছে মিনা সেই কত জায়গায় তোকে খুঁজেছি কোথায় গিয়েছিলে তুই আমি তোর জন্য তরকারি রান্না করে অপেক্ষা করছি আর তুই সেই সকালে না খেয়ে গিয়েছিস এখন প্রায় বিকেল হয়ে গেল কোথায় ছিলি আর এসব কিনে এসেছিস তুই ম্যা তুমি এই ফুলকপির পাতাগুলো আমাকে রান্না করে দিবে আমি না বাঘিনী কাকিমার সাথে ওদের ফুলকপি তুলে দিয়েছি ওদেরকে কাজ করে দিয়েছি আমি একটা ফুলকপি চেয়েছিলাম কিন্তু ওরা দেয়নি বলল এই ফুলকপির আগাছাগুলো নিয়ে মাকে দিতে তারপর তুমি আমাকে রান্না করে দিবে মিনা তোর যা খুশি তুই তাই কর তুই কেন তুই কেন গিয়ে কাজ করেছিস বল তোকে আগাছাগুলো আমাকে দেখতে হলো তুই এক্ষুনি ফুলকপির আগাছাগুলো ফেলে দে ঘরে রান্না করে রেখেছি যা গিয়ে খেয়ে নে এই কথা বলে মিনার মা মনটা খারাপ করে সেখান থেকে চলে যায় আমি তো ভালোর জন্যই এই ফুলকপির পাতাগুলো এনেছিলাম মা তাহলে আমার সাথে করলো কেন বুঝেছি আমি অন্যের বাড়িতে কাজ করেছি বলে মা কষ্ট পেয়েছে আমি এক্ষুনি এগুলো ফেলে দেব এরপর সেই ফুলকপির পাতাগুলো নিয়ে তাদের ঘরের পাশে পুকুরে ফেলে দেয় ফুলকপির পাতাগুলো ফেলে দিয়েছি এখন আর মা マーお前、ご提言にとめたらてりえ、ィィディケーショナでこ、でこ、あまてりおちょねぽこり、こみゅういち、ねこな এত ফুলকফি করতে থেকে গেল মা বল তো আরে মিনা হ্যাঁ তাই তো দেখছি এত ফুলকফি আমাদের কোকরে কে করে এলো রে এখানে তো কালকেও কোনো ফুলকফি ছিল না এটা কি করে হলো আমি তো কিছু বুঝতে পারছি না রে এখন আর আমাদের কোনো অভাব থাকবে না আল্লাহ আমাদের উপর দয়া করেছে হ্যাঁ মা এখন থেকে আমরা এই ফুলকফিগুলো বাজারে বিক্রি করব আর প্রতিদিন অনেক ফুলকফি খেয়ে দেব আমাদের সবজির নাম হবে না আমাদের অনেক টাকা হবে মা বলো এরপর মিনা এবং তার মামিলে তাদের পুকুর থেকে কিছু ফুলকফি নিয়ে বাজারে বিক্রি করতে চলে যায় আর এভাবে ফুলকপি বিক্রি করে তারা অনেক টাকা রোজগার করতে থাকে মিনা এবং মিনার মা তারা অনেক ভালো ভালো খাবারও খেতে পারে তাদের দুজনের দিন অনেক ভালোভাবে কাটতে থাকে তাদের আর কোনো অভাব থাকে না